হাতের আন্টি আর হইলো ব্যাসলাইট পাইছেন? কথা বলে না। হ্যাঁ হ্যাঁ বলছেন।
এই জায়গায় কখন কইছি? কখন কইছি?
আবার ইভেন্ট আমি যখন আপনাকে আনতে যাই, যখন বিচার আচার হয় তখন পর্যন্ত বলছেন যে আসার সময় আপনি আন্টিটা নিয়ে আসেন, ঠিক আছে?
এই জায়গায় আইসেন কখন কইছি?
আমি গতকালকে রাত্রেও বলছি আপনার আন্টি আছে, সেগুলো নিয়ে নিন। আপনি বলছেন যে আচ্ছা ঠিক আছে দিয়ে দিন, ঠিক আছে, আর কোনো কথা নেই, শেষ। এখানে এদিকে সমাপ্তিক।
আপনি মিথ্যা কথাটা কেমনে কইলেন?
আমি মিথ্যা কথা কই নি কা ভাই? আমি যদি মিথ্যা কথা বলতাম তাহলে আমি ওপেন ক্যামেরায় কখনোই বলতে আসতাম না, কিংবা আপনাকে এগুলো দিতামও না, ঠিক আছে?
আমি এই জায়গায় আপনারা কখন কইছি? ভাই আপনার ফোন আপনার কাছে, আপনি জোর জবরদস্তি যদি ভিডিও করেন আপনার না করবো কি করতে লিগা?
না আমি
আপনার ফোন দিয়ে আপনি ভিডিও করতেছেন।
আজব কথা, আমি এগুলো যে দিচ্ছি এগুলো একটা প্রমাণ রাখতে হইব না যে আমি এগুলো রিটার্ন দিয়ে দিচ্ছি? সেটাই আমি আপনাকে দিয়ে দিলাম, ঝামেলা শেষ।
তো ভিডিও শুরুতে রাজ আর শারমিনের কিছু কথা শুনলেন আর বুঝতেই পারছেন আজকে শারমিন আর রাজকে নিয়ে কিছু কথা বলবো। ভিডিওর লাস্টে নিশি আপু বাপি ভাইকে নিয়ে কিছু কথা বলবো, পুরো ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি কাছে দূরে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি শারমিন ও রাজকে নিয়ে এখন কিছু কথা বলতে চাচ্ছি। তো রাজ এখন কেন যে শারমিনের সঙ্গে এরকম করছে বুঝতে পারছি না। একটা এত বড় একটা ঝগড়া হয়ে গেছে, আবার দুই পরিবার বসে পাঁচজন বসে ওদের মিলমিশ করে দিছে, তারপরও রাজ কেন আবার যে পাবলিক প্লেসে এইসব শেয়ার করছে? ওরা কি চাচ্ছে না সংসারটা টিকায় রাখতে? বুঝলাম না। রাজের যেহেতু শারমিনের সঙ্গে সংসার করার এতই শখ, এত মানুষজন নিয়ে শারমিনকে ওদের বাসায় নিয়ে আসছে, তাহলে আবার অন ক্যামেরায় শারমিনকে বসিয়ে রেখে এতগুলো কথা শোনালো, এত কিছু শোনানো রাজের কি দরকার ছিল? এতে যদি শারমিন উল্টা রিয়াকশন দেয় তাহলে কি হবে? রাজ, আমার মনে হয় রাজের মাথাটা পুরাই খারাপ, নয়তো এরকমটা করে না ক্যামেরার সামনে এসে। আমি ফার্স্টে যখন রাজের ভিডিও দেখলাম, ও শারমিনের সম্বন্ধে ওদের ফ্যামিলি সম্বন্ধে অনেক কথাবার্তাই বলেছে, তখন আমি ওদের ফ্যামিলিকে অনেক খারাপ মনে করছি। এখন যেহেতু শারমিনের ফ্যামিলি থেকেও ও ক্লিয়ার করছে ব্যাপারগুলো, এখন বুঝলাম রাজের এখানে দোষ আছে। রাজের দোষ যদি নাই থাকে, ও শারমিনের সব দোষ, শারমিন যা চান সব কিছু মেনে কেন শারমিনকে আবার নিয়ে আসলো? আবার শারমিনকে নিয়ে এসে আবার এসব কথা শোনাচ্ছে, এটা কিভাবে হয়? এভাবে কি সংসার করা যায়? আর শারমিন কি এভাবে ওর সঙ্গে সংসার করবে এই সাইকোর সঙ্গে? আমার কথা হচ্ছে যদি সংসার করা হয় তাহলে সংসারে খুনসুটি ঝগড়াঝাটি লেগেই থাকে, তো এগুলি কি পাবলিক প্লেসে আনা উচিত? তোমাদের সংসারে ঝগড়াঝাটি লাগবে, তোমাদের আদর ভালোবাসা হবে, এটা তোমরা প্রাইভেট রাখবে, এটা কেন পাবলিক প্লেসে আনো? আমি বলি যে যদি সংসার করতে হয় তাহলে এসব ঝগড়াঝাটি, এসব ছোট ছোট কথাবার্তা এগুলি কখনো পাবলিক প্লেসে আনবা না। কেন পাবলিক প্লেসে তোমাদের সুন্দর মুহূর্ত, তোমরা ভালোভাবে থাকো, এসব ভিডিও দিলেই চলে। কেন এই ঝগড়াঝাটি, কে কি বললো, ওর ভাই কি বললো, ওর বোন কি বললো, এগুলি নিয়ে পড়ে আসো। সংসার করবা যেহেতু সুন্দরভাবে সংসার করো। আর আমি কিছুদিন যাবৎ শারমিনকে দেখছি ওর মনটা অনেক খারাপ হয়ে থাকে, ওর চেহারাটাও কেমন যেন হয়ে গেছে। তো রাজের উচিত ওকে পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট করে ওর সঙ্গে সুন্দরভাবে সংসারটা চালিয়ে নেওয়া, কারণ রাজেরও আগে বিয়ে হয়েছে, শারমিনেরও আগে বিয়ে হয়েছে।
এই জন্য দুজনের সমঝোতার মধ্যে এসে সুন্দরভাবে সংসারটা চালিয়ে নেব। শারমিন আর রাজকে নিয়ে অনেকগুলো কথা আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল, আজকে সময় সাপেক্ষে শেয়ার করতে পারিনি, নেক্সট অন্য কোনো একটা ভিডিওতে শেয়ার করবো। তো নিশি আপু কিন্তু অতি শীঘ্রই দেশে আসছে, আপনাদের জানিয়ে দিলাম। পরবর্তী ভিডিও।